বেশি, এজন্য কেকটা কালারটা অনেক সুন্দর।
Thank you.
কালারটা একদম টকটকে লাল, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ,
এই রাস্তার সামনে।
ধন্যবাদ আপু।
এটা ব্লুবেরি।
আচ্ছা আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম সিদরাতুল মুনতাহা শিমি।
আচ্ছা, আপনি কোথায় বসেন?
আমি একদম আগারগাঁও আইসিটি টাওয়ারের ঠিক অপোজিট।
এই ব্যবসায় আসার উদ্ভূতি হলো কিভাবে?
ভাইরাল কেক খেয়ে।
ভাইরাল কেক খেয়ে এখন আপনি নিজেই ভাইরাল। না, ভাইরালই তো আপনি। 5টা বাজার আগে আপনি 13 পিস কেক শেষ।
আলহামদুলিল্লাহ, এটা সবার ভালোবাসা।
তো আমার মনে হয়, তো আপনিও তো মনে হয় সন্ধ্যার পর পর্যন্ত থাকলেও আলহামদুলিল্লাহ অনেকগুলো কেক বিক্রি করতে পারতেন।
না, আমার তো অনেকগুলা কেক আমি পাবো কোথায়? আমি যা বানাইছি তাই তো আমার।
আচ্ছা, কোনোভাবে সিস্টেমে কি আরো কেক বাড়ানো সম্ভব?
না, অসম্ভব, আমার পক্ষে তো সম্ভব না, না সম্ভব না।
আপনারা কয়জন হেল্পিং হ্যান্ড হিসেবে এই 13 পিস কেক এই বানানো?
আমি একা বানাইছি, সাথে আমার ছেলে আর মেয়ে আমাকে হেল্প করছে।
এই 13টা বানাইতে কতক্ষণ সময় লাগছে আপনার?
একা বানাইছি 13টা। আমি মানে বেকিং করছি রাত হচ্ছে ভোর 5টা, ফজরে আজান দিছে আমার, মানে ওভেন থেকে কেক বেকিং শেষ করে আমি ঘুমাইছি 1 ঘন্টা, তারপর 7টা থেকে ডেকোরেশন করছি।
মানে একটা ওভেনে কত পিস কেক দেওয়া যায় একসাথে?
আমারটা তো আমি হচ্ছে 2 পাউন্ড দিতে পারি, একটাই দিতে পারি।
কয় পিস দিতে পারেন?
হ্যাঁ, দুইটা দিলে তখন দেখা যায় যে পুড়ে যায়, ওই জন্য দুইটা দিতে পারি না, একটাই দিতে পারি।
একটাই দিতে পারেন। কতক্ষণ সময় লাগে? কতক্ষণ সময় লাগে একটা হতে?
40 মিনিটের একটু কম।
আর ডেকোরেশন করতে কতক্ষণ লাগে?
ডেকোরেশন করতে সময় লাগে 20-25 মিনিট তো আমার লাগে, কারণ ওই ক্রিমটাকে বিট করতে হয়।
তার মানে 13টা কেক বানায়,
আবার দেখা যায় এক একটা হচ্ছে কেকের তো এক এক রকম এসেন্স ব্যবহার করতে হয়, এক এক রকম ফ্লেভার দিতে হয়, সবকিছুই তো সময় লাগে। একটার সঙ্গে একটা তো আমি মিক্সড করতে পারি না। রেড ভেলভেট করলে তো আমি ওটার সাথে ব্লুবেরি মিক্সড করতে পারবো না, চকলেট করলে তো আর কোনো কিছুই মিক্সড করতে পারবো না, এই জন্য সময় লাগে।
তাহলে সময় হিসাব করলে আপনি 13 পিস কেক বানাতে
আমার সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমি এগুলো ডেকোরেশন করছি।
ডেকোরেশনটা করছেন। আচ্ছা আচ্ছা,
আপু, আমি একটু জিজ্ঞেস করবো, হ্যাঁ, আপনাকে এতগুলো
একটা কেক হচ্ছে বেকিং করছি।
ওই টাইমটা বললেই হবে। একটু দেখি ভাই, আমাকে একটু জায়গা দেন, পরে আপনারা নেন।
আরো কি কেক আছে আপু?
না, আর নাই, শেষ।
শেষ শেষ।
আপা, আপনার নাম পরিচয়টা দিবেন, আপনার দোকানের নামটা বলবেন, আর আপনার শুরুটা কিভাবে
আমার তো দোকানে কোনো নাম নাই ভাইয়া।
শুরু করেন, আপনার নাম পরিচয়টা দিবেন, আর এই ব্যবসায় আসলে আসার কারণটা কি?
আমার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা শিমি। আর পরিচয় কি, আমি তো হাউস ওয়াইফ, দুইটা বাচ্চার মা। আর ব্যবসায় আসছি বলতে আমি শখে কেক বানাই বাসায়, বাচ্চাদের জন্মদিন, এই সবার যে যখন খাইতে চাই আর কি বানাই দিই। তো আমি ভাইরাল কেক খাইতে আসছিলাম, আমার মেয়ে আর আমি এসে আমি খেয়ে সত্যি কথা বলতে আমার মেয়েরও পছন্দ হয়নি, আমরা কোনো খেতে পারি নাই। তো আমার মেয়ে বলতেছে, আম্মু তুমি মনে হয় অনেক বেটার কেক বানাও, তোমার একটু দেখো তো। হ্যাঁ, পরে আমি সারা রাত আর ঘুমাইতে পারি না যে না আমি কবে কেক নিয়ে ওখানে একটু যাবো, দেখি না মানুষ কি বলে আমার কেক খেয়ে। সবাই তো বলে নিজের মানুষ ভালো ভালো ভালো, কিন্তু নিজের মানুষ তো ভালো না হলেও ভালো বলবে তাই না, এরকম। তারপরে আমি ভাবলাম যে না আমি যাবো, একদিন যাবো, একদিন যাইলে তো সমস্যা নেই। পরে আমি 5টা কেক নিয়ে আসছিলাম প্রথম দিন। আব্বু আসছে আমার এখানে বেড়াইতে, আব্বুকে আমি আর বাড়ি যাইতে দিই, বলছে আমার সঙ্গে একটু থাকো, আমি একদিন যাবো শুধু দেখি। পরে আসছি, আসার পরে আমার মানে 2 ঘন্টায় কেক শেষ, 5টা কেক শেষ। তারপরে আমার ভালো লাগছে খুব, সবাই বলছে খুব মজা খুব মজা। তারপর দ্বিতীয় দিন তো আমি পুরো ভাইরাল।
তো আজকে তো আপনার আরো খুশি হওয়ার কথা।
ভাই একটু পরে প্রশ্ন করেন ভাই, আমি একটু শেষ করি, একটু পরে প্রশ্ন করেন, আপনার ভিডিও নেন কিন্তু একটু পরে প্রশ্ন করেন। এই যে আপনি যে ভাইরাল হয়েছেন, মানে আপনার যে ইনভেস্টটা, সেটা কত টাকা ইনভেস্ট করে আপনি আজকে এই জায়গায় আসছেন?
আমি প্রথম যে কেক বানাই নিয়ে আসছিলাম এটার জন্য আমাকে তেমন কোনো ইনভেস্ট করতে হয়নি, কারণ আমার কেকের সবকিছু বাসাতেই ছিল। আমি বলি না সবসময় সবই বানাই, ওই 5টা কেক বানাইতে আমার তেমন কিছু বাসাতেই ছিল, ওটা বানাই আমি নিয়ে আসছি আর কি। মানে প্রথম আমার যাত্রা এইভাবেই শুরু। আমি কালকে হচ্ছে কেকের জন্য সবকিছু কিনছি 7,000 7,500 টাকার মতো। হ্যাঁ, এমনিতে ওভেন টোভেন সবকিছু আমার বাসায় আছে, যার কারণে বেশি ইনভেস্ট করতে হয়।
আপনি যদি মনে করেন যে 10টা কেক বানাবেন বা 20টা কেক বানাবেন, আপনার আনুমানিক কত সময় লাগতে পারে 24 ঘন্টার মধ্যে?
24 ঘন্টার মধ্যে সময় আমি রাত 11টা থেকে এখান থেকে গিয়ে সংসার সব কাজ শেষ করে রাতে ফ্রি হয়ে তারপর আমি কেক বানাইতে বসি। রাত 11টা থেকে ভোর 5টা পর্যন্ত আমি 13টা কেক বেকিং করছি। তারপর ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমি শুধু ডেকোরেশন করছি এই 13টা কেক।
মানে অনেকেই বলতেছে যে আমি সারাদিনে 50টা 100টা কেক বানাচ্ছি, আসলে একজন মানুষের পক্ষে সম্ভব কি?
না, সব আমি তো হাউস ওয়াইফ, আমি জানি যে আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, আমাকে কেউ হেল্প করলেও সম্ভব না, কারণ দেখা যাবে যে আমি যেভাবে বানাই সে সেভাবে বানাইতে পারবে না। সবার হাত, কেক এমন একটা জিনিস, একটু 19 থেকে 20 হলে কেক নষ্ট হয়ে যাবে, এই সফট আর থাকবে না।
না, আপনি কেকটাকে ব্যবসার জন্য বানান নাকি ভালোবাসার জন্য, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য বানান?
এখন আসলে এটা আমার ভালোবাসা, এটা তো আমার ভালোবাসা ছিলই, এখন সবার ভালো লাগা দেখে আমার এটা আরো ভালোবাসাটা বেড়ে গেছে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আপনার এই ব্যবসা নিয়ে?
মানুষ যদি এভাবেই মানে চায়, যদি মানুষ যদি বলে যে না ভালো, তাহলে আমি অবশ্যই আগাবো, এটা নিয়ে অবশ্যই আগাবো।
ভাই এবারে প্রশ্ন করতে পারেন, সমস্যা নেই।
হয়নি মনে হয় না। আসার পরে আমার
কয়টা সেল হয়ে গেছে ইতিমধ্যে?
4টা আছে, বাকি সব শেষ, 9টা শেষ।
মানে 9টার মধ্যে।
আপু, আপনি কখন আসেন?
আমি আসলে আসি তো এমনিতে যে 5টা, 4:30, 5টা এরকম আসবো, তো এখন 4টা থেকে চেষ্টা করবো আসার আর কি।
আপনার থেকে কি চাইলে আপু অনলাইনে কেউ নিতে পারবে, যারা অনলাইনে নিতে চায়?
হ্যাঁ, নিতে পারবো।
এটা তো দুটো চকলেট দিন, দুটো। তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করবে কি যদি?
এর জন্য আমার মোবাইল নাম্বার, আমি একটা নতুন পেজ খুলছি কালকে, শিমিস বাইট।
ভাই, এটা মাইক্রোফোন কার?
ওকে,
আর হচ্ছে আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি 01318047853, এই নাম্বারে কল করলে মানে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ বলে দিন আপনি। আচ্ছা, যারা ফিজিক্যালি এসে খেতে চায় লোকেশনটা বলে দিবেন কেন?
লোকেশন হচ্ছে আগারগাঁও আইসিটি টাওয়ারের ঠিক অপোজিটে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, সবাইকে বলবো আসবেন, খেয়ে দেখবেন কেমন। আসলে তো একজনের কথা শুনে বোঝা যাবে না যে আমরা তো ভাইরাল ভাইরাল শুনলে পাগল হয়ে যাই যে না ভাইরাল হয়েছে যাবো ওইখানেই যাবো। আসলে এসে খেয়ে তখন আর ভালো লাগে না। তো আমার সবার কাছে রিকোয়েস্ট, আসবেন, খাবেন, তারপর আমাকে অনেস্ট রিভিউ।
ঘুমের তাহলে 6000 টাকা আমি নিজে কিনে দিচ্ছি।
এটা হচ্ছে আইসিটি টাওয়ার।